তো দেখো বন্ধুরা, মামা।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Rupa rokomari. Hooghly জেলার এই ছোট্ট গ্রামটা থেকে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে পুরো সাতটা কুড়ি। আমি ঘুম থেকে উঠে পড়েছি সাতটার সময়, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে একদম চলে এসেছি বিছানা গোছাতে। তার মধ্যে মামামও ঘুম থেকে উঠে গেছে। দেখো এখন মামামকে আমি সোয়েটার টুপি পরিয়ে দিচ্ছি, কারণ এখনো পর্যন্ত ঠান্ডা যাওয়ার নামই নেই। হালকা হালকা ঠান্ডা ভালোই রয়েছে, এই ঠান্ডাটাই খুব খারাপ জানো তো, এই ঠান্ডাটাই লেগে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে। আজকের আমার ভিডিওর টাইটেল হচ্ছে মান-সম্মান ছাড়া আমাদের জীবনে আর কিছুই নেই। একদম সত্যি কথা বন্ধুরা, কিন্তু আজকালকার প্রায় বেশিরভাগ মানুষই এটার কোনো পরোয়া করে না, জানো তো। তো অনেকেই আছে এমন এমন কিছু করে বসে যার ফলে তাদের মান-সম্মান খোয়া যায়, তাদেরকে নানা রকম কথাবার্তার সম্মুখীন হতে হতে হয়, কিন্তু তাদের কিন্তু কিচ্ছু যায় আসে না, উল্টে তোমার আমার খারাপ লাগে, বাট আমাদের খারাপ লাগলেও তাদের কিন্তু কিছুই মনে হয় না এই ব্যাপারগুলো। দুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটাতে আমাকে ছোট বড় অনেক দিদিভাই দাদাভাইরা কমেন্ট করেছে যে হ্যাঁ একদম ঠিক কথা, একদম সত্যি কথা বলেছ, একদম বাস্তব কথা। তো যেটাই আমাদের চারিপাশে হচ্ছে সেটার সম্বন্ধে আমি কিছু বলেছিলাম। যেমন এই ইউটিউব একটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি তোমার সমস্তটা কাজকর্ম দেখিয়ে বা সারাদিন ডেলি ভ্লগ করে তোমরা কিছু আর্নিং করতে পারো। প্রথম প্রথম যখন ইউটিউবে আসি তখন কিন্তু এতটা এরকম বাড়াবাড়ি ছিল না, অনেকেই ব্লগ করতো, অনেকেই ব্লগ বানাতো। আমার চ্যানেলটার বয়স কিন্তু বেশ কয়েক বছর, তো আমি মাঝখানে অনেকটা গ্যাপ দিয়ে দেওয়ায় আমার চ্যানেলটা একদম ডাউনে গেছিলো। সেখান থেকে আমি আমার চ্যানেলটাকে ঠিকঠাক করে এনেছি, এখন আপাতত মোটামুটি ঠিক আছে। বাট তখন কিন্তু এতটা বাড়াবাড়ি ছিল না কোনো কিছু নিয়ে। তখন সবাই সবার ব্লগ দেখতো আর তখন ব্লগে ভালো ভালো ভিউজ হতো, কিন্তু এখন সেই ভিউজ তো দূরের কথা, কি করে আসবে বন্ধুরা সেই ভিউজটা? কারণ এখন মানুষ তো বেশি নোংরামো দেখতে ভালোবাসে, তাই না? বেশি নোংরামো পছন্দ করে। তাই কেউ যদি নোংরামো ভিডিও করে, থোড়াই তোমার ভালো ভ্লগ কেউ দেখবে, সেই নোংরামো ভ্লগটাই দেখতে চলে যাবে আগে।
সামথিং আমি একটা কথা বলছি, ধরো কেউ একটা ভালো vlog দেখছে, এবার একটা এমনই নোটিফিকেশন এলো যেই ভিডিওটার মধ্যে রয়েছে নোংরামো, খোলাখুলি কেস, সেই ভিডিওটাই কিন্তু দেখতে চলে যাবে মানুষ। এটাই হচ্ছে একদম বাস্তব সত্য কথা। তখন তোমার ভ্লগটা কি হবে বলতো, মাঝপথ পর্যন্তই রয়ে গেল, আর কিন্তু কেউ তোমার এই ভ্লগটা আর ফুল দেখবে না। ব্যাস, এখান থেকেই হয়ে গেল তোমার ভিডিওটার আয়ু শেষ। এরপর থেকেই তোমার ভিডিওটার রিচ ডাউনে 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 চলবে। এইভাবে চলতে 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 যখন দেখবে আর কোনো মানুষ দেখছে না, ব্যাস ভিডিওটা তোমার থেমে যাবে, আর ভিডিওটা ঘুরবেই না। এটাই হচ্ছে আজকাল আমাদের সাথে। আমি জানি না বন্ধুরা, আমার এই ভ্লগটা কারা কারা এখন দেখছো বা কারা কারা আমার এই কথাগুলো মন দিয়ে শুনছো, যদি শুনে থাকো তোমাদের কাছে আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো রকম বানিয়ে বানিয়ে কোনো কথা বললাম না, যেটা বাস্তব কথা সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, কথা বলতে বলতে আমার এদিকে বিছানা টিছানা গোছানো হয়ে গেল, তার সাথে অনেক জামা প্যান্ট ছিল সেগুলো গুছিয়ে নিলাম। এবার আমি এই ঘরে চলে এলাম। এই ঘরের খাটটা এদিকে ঘুরিয়ে দিয়ে বেশ অসুবিধাই হয়েছে জানো তো। তো এই ঘরটা একদম কাজকর্ম করা যায় না, মানে ঝাড় দেওয়া ঠিকঠাকভাবে যায় না, এইটুকুটুকু জায়গা হয়ে গেছে। যাই হোক, এই দিকের খাটটা যেমন ছিল তেমন করে দেবো। তো দেখো, এই যেটুকু জায়গা ফাঁকা থাকে সেটুকু জায়গার মধ্যে ঝাড় দিয়ে নিলাম। অনেকে আছে এমন এমন ভিডিও করে, এমন এমন করে লাইভ করে, তাদের ভিডিওগুলো বা লাইভগুলো দেখে না মানে ইউটিউবের প্রতি ভালোবাসাটা দিন দিন মানে উঠে যাচ্ছে। এমন নোংরামোভাবে তারা এগুলো করছে, কিচ্ছু বলার নেই বন্ধুরা। মানে এতটুকু মান সম্মান বোধ নেই, যেটাই হচ্ছে আমাদের, আর কিছু না থাকুক আর না থাকুক, মান সম্মানটাই আমাদের হচ্ছে মেন জিনিস, সেটাকেই তারা রাখছে না। তাদেরকে উল্টে বলতে গেলে তারা বলছে যে আমরা তো ক্যামেরার এপারে করছি। আরে বাবা, ক্যামেরার এপারে করছো মানে সেটা তো তুমি রেকর্ডিং করছো না। রেকর্ডিং করার পর এখানে যখন আপলোড করছো, তোমার আশপাশ তোমার আত্মীয় স্বজনরা সবাই দেখছে, তাই না? তাহলে এগুলো কি, মানে তাদের মানে এতটাই নোংরা তারা, কিছু বলার নেই বন্ধুরা। তাদের এতটুকু মান সম্মান বোধ তো নেই একদম, যাচ্ছে তাই। আর বাড়ির ফ্যামিলিগুলো সেরকম। তো যাই হোক, এই ঘরের বিছানার যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এর আগে তোমরা দেখলে গোছানো রয়েছে, এগুলো আমি আগেই গুছিয়েছিলাম, যাই হোক ক্লিপটা পরে অ্যাড করেছি। দেখো এখন জামা কাপড়গুলো এ ঘরে গুছিয়ে নিচ্ছি, আর ও ঘরের জামা কাপড় তো আমার অলরেডি গোছানোই হয়ে গেছে। তারপর ঝাঁটটাটও দিয়ে নিলাম পরিষ্কার করে। এদিকে আমি ড্রেসটা চেঞ্জ করে নেবো, আর মামামের তো ব্রাশ করা হয়েই গেছে, মামামকে মুখটা ধুয়ে দেবো। তারপরে আমি বসাবো হচ্ছে রান্না। আজকে মামামের স্কুল আছে, তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হবে। তো চলো এখন মোটামুটি আটটা বেজে গেছে প্রায়, তো ঝটাঝট করে এদিকে ভাতটা আমি বসিয়ে দিই ড্রেসটা চেঞ্জ করে।
ড্রেসটা চেঞ্জ করে নিলাম, তারপর চলে এলাম রান্না বান্না করতে। তোমরা বেশ কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছ যে আমি এই গ্যাসটাতে রান্না করছি, তার কারণ এখনও পর্যন্ত আমাদের ওভেনটা আনা হয়নি, সেই জন্য বড় সিলিন্ডারও নেওয়া হয়নি, সেই জন্য এই গ্যাসটাতেই আপাতত রান্না বান্না করছি। তো আজকে কি রান্না করব বলো তো? আজকে করব হচ্ছে ফুলকপি, আলু, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, সয়াবিন দিয়ে ঝোল। তো এই দেখো বন্ধুরা, বাজারটা ব্যাগের মধ্যে ছিল, ব্যাগের মধ্যে করে ওপরে ঝুলিয়ে রেখেছিলাম ইঁদুরের ভয়ে, তো সেখানেও কিন্তু ইঁদুর ঢুকে পড়েছিল। কয়েকটা টমেটোকে একদম কেটে ফুটো করে নষ্ট করে দিয়েছে। এই টমেটোগুলো ফেলে দেবো, আর যেটা একটুখানি রয়েছে সেটাকে কেটে একটু বাদ দিয়ে নেবো। তো চলো বন্ধুরা, হাঁড়ি তো বসিয়ে দিলাম ধুয়ে, হাঁড়িতে এবার জল দিয়ে দিচ্ছি, জলটা একটু ফুটুক, তারপরে চাল দিয়ে দেবো। তো দেখতে থাকো তোমরা, রান্নাবান্নাটা ঝটাঝট করে কমপ্লিট করে নিই, তারপর মামামকে স্নান করানো আছে, খাওয়ানো আছে, রেডি করে স্কুলে নিয়ে যাবো। চলো। এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা জানি মোটামুটি, কিন্তু সেইগুলো সম্পর্কে এখন এই সময়ে তুমি যদি কাউকে বলতে যাও এই জেনারেশনে দাঁড়িয়ে কি বলবে বলো তো? তুমি তাকে জ্ঞান দিচ্ছ। সেই জন্য এই সমস্ত যেগুলো জানা কথাবার্তাগুলো আমি জানলেও, আমি হাজারভাবে নানা রকমভাবে ট্রাই করার পর আমি সেটাকে উপলব্ধি করলেও আমি কিন্তু কাউকে কোনোদিনও বলতে চাই না। কেন বলো তো? কারণ বললেই সে বলবে আমাকে জ্ঞান দিচ্ছে। তো এই কথাটা আমি অনেকবার শুনেছি, অনেকের মুখ থেকেই শুনেছি। ডাইরেক্ট আমাকে বলার সাহস কারোর হয়নি, কিন্তু ইনডাইরেক্টলি আমি এই কথাগুলো শুনেছি। তো সেই জন্য আমি এগুলো বলা একদমই ছেড়ে দিয়েছি। তো আমাকে সুদীপ্ত সবসময় বলে, যা জানো, যতটুকু জানো সেগুলো তুমি তোমার মধ্যেই রেখে দেবে, কাউকে বেশি বলতে যাবে না। তাহলেই এখনকার এমন দিনকাল পড়েছে, তোমাকে উল্টে আবার বলবে তুমি নাকি জ্ঞান দিচ্ছ, তাকে এরকম বলে দেবে। যেহেতু আমি অনেকবার ঠেকিয়েছি তাই তোমাদেরকে কথাগুলো বলতে পারছি। তো এই দেখো বন্ধুরা, মাম্মের হরলিক্সটা আমি গুলে দিলাম, হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম, তার আগে হাঁড়িটা একটু নামিয়ে রেখে জল গরম করে নিলাম, দিয়ে ওর হরলিক্সটা গুলে দিলাম। একটা গ্যাস ওভেন হলে এই রকমই অসুবিধা হয়, তো আমাকে এখন এই রকমই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, একটু আমাকে ওয়েট করতেই হবে, না হলে তো হবে না, তাই না? কারণ এখন সিলিন্ডারটা নেওয়ার মতন টাকা পয়সা আমাদের কাছে নেই আর কি। একটু হাতে টাকা পয়সা আসুক, তারপর সিলিন্ডারটা নেব। যা সব দিনকাল পড়েছে, দিন দিন এত সব জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে বন্ধুরা, কি আর বলবো তোমাদেরকে, তোমরা সকলেই জানো, মানে সংসার চালাতে গিয়ে হিমশিম হয়ে যেতে হচ্ছে একদম। তো এই দেখো এখন আমি কপিগুলো কেটে নিচ্ছি, মানে যা যা রান্না করবো আর কি। তার সাথে একটা বেগুন রয়েছে, বেগুনটা ভাবছি অর্ধেকটা ভেজে নেব, কারণ মাম্মাম ভাতের সাথে বেগুন ভাজাটা খেতে ভালোই বাসে, তার সাথে ওর বাবাও খুব ভালোবাসে। তো ভাত ওইদিকে আমার ফুটে গেছে, যাই হোক আনাজ টানাজগুলো কাটার পরে ভাতটা আমি একটু আলগা করে দেবো ঢাকনাটা, তাহলে ভাতটা ফুটতে আরও একটু সুবিধা হবে আর কি, নাহলে ফ্যান পড়বে চারিদিকে।
তো দেখো বন্ধুরা, মামামকে স্কুলে দিতে গেছিলাম, এই যে বাড়ি যাচ্ছি এখন। তো স্কুলে দিয়ে চলে এলাম। আর সকাল থেকে কী কী করলাম না করলাম সবটাই তোমরা দেখতে পেলে। তো চলো এখন বাড়ি যাই, কাজ আছে।
মামামকে স্কুলে দিয়ে বাড়ি চলে যাচ্ছি, কারণ আমি না ওখানে থাকি না বসে, জানো তো, অনেক মায়েরাই থাকে, কিন্তু আমার ওটা বেশ ঠিকঠাক লাগে না। কারণ মামামকে স্কুলে দিয়ে বেশ যেটুকু দু ঘন্টাই হোক আর তিন ঘন্টাই হোক যে টাইমটা হাতে থাকে আর কি, সেই টাইমটা আমার বাড়ি এসে অনেকটাই কাজ হয়ে যায়। একা একা সংসার হলে যেটা হয় আর কি। আমি তো মামামকে খাওয়ানো দাওয়ানোর সাথে রেডি করার সাথে আর বাকি কাজগুলো তো কমপ্লিট করতে পারি না, যেহেতু রান্নাটাই শুধু কমপ্লিট করে নিতে পারি সকালবেলা। সুদীপ্ত বাড়িতে থাকলে অনেকটাই এগিয়ে যায়, কারণ ও তখন দিয়ে আসতে গেলে আর আমার একটু সুবিধাই হয়। তো বাসন পড়ে রয়েছে গাদাখানেক, বাড়ি যাব, বাসন ধোবো, স্নান করব, রেডি হব, তারপর আবার মামাকে নিতে আসবো। দেখো সেটাই করেছি। তো মামাকে নিতে চলে এসেছি, আর একটুখানি আমি এখানে ক্লিপ তুলে রেখেছিলাম। তো দেখো এখন বাড়ি নিয়ে ওকে চলে এসেছি। তারপর কি কি রান্না বান্না করেছি তোমাদের সাথে শেয়ার করছি। ফুলকপি আলু সয়াবিন দিয়ে ঝোল, বেগুন ভাজা, আর তার সাথে রয়েছে হাঁড়িতে ভাত। তো চলো বন্ধুরা, এখন আমি খাওয়া দাওয়াটা করে নিই।
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়ার পরে এই দেখো শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছি, আর মামামকেও খাইয়ে দিয়েছিলাম একটুখানি মুড়ি। মামাম একটুখানি খেলা করলো উঠানে, তারপর ঘুমিয়ে গেছে আমার পাশে এসে। তো চলো বন্ধুরা, এতক্ষণ শুয়ে শুয়ে তোমাদের জন্য ভ্লগ এডিটিং করছিলাম, এডিটিং করা কমপ্লিট হয়ে গেছে, ভ্লগটা জাস্ট আপলোড করব। তো চলো আজকের মতো ভ্লগটা এখান পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভ্লগের সাথে। তখন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সুন্দর সুন্দর ভ্লগ দেখার জন্য। চলো টাটা।